নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Aamar Jibon-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই শীতকালের অত্যন্ত জনপ্রিয় একটি শাক, যেটি কিনা সবার ঘরে ঘরে হয়ে থাকে আর আমিও ভীষণ পছন্দ করি কিন্তু এই শাকটি খেতে। মেথি শাক খুব সহজভাবেই আমরা সবাই রান্না করে থাকি, আর আমি কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেথি শাক খেতে একটু তিতকুটে হয় ঠিকই, কিন্তু পুষ্টিগুণে ভরপুর এই শাকটা রান্নার সময় যখন একটা সুগন্ধ বেরায়। মেথি শাক এক একজন এক এক রকমভাবে রান্না করে ঠিকই, কিন্তু আমি মেথি শাকটা কিন্তু বেগুন দিয়েই রান্না করি। এখানে দুটো বেগুন ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এবারে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর সেই ফাঁকে চলো মেথি শাকগুলোকে বেশ বার কতক ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। মেথি শাক বেগুন দিয়ে ভাজা খেতে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু মেথি শাকের পরোটা বা মেথি পাতা দিয়ে বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকাল শুরু মানেই কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে বিভিন্ন রকমের শাক সবজি খাওয়া দাওয়া সমস্ত কিছু শুরু হয়ে যায়। তবে আমার বাড়িতে কিন্তু সেই চিরাচরিত একই গল্প, এই মেথি শাকটা যে রান্না করব, শাকটা কিন্তু খাবো আমি, মা আর দিদি, আর আমার কর্তামশাই খাবে একটু নামমাত্র, মানে যাতে আমি রাগ না করে থাকি সেই। অন্যান্য শাক আমার কর্তামশাই মিষ্টি মুখে খেয়ে নিলেও মেথি শাক খেতে খুব একটা বেশি পছন্দ করে না, যেহেতু শাকটা একটু তিতকুটে হয়। আমি তো মেথি শাক ঠিক এভাবেই বেগুন দিয়ে রান্না করে থাকি, আর তোমরা কিভাবে বা অন্য কোনো প্রসেসে মেথি শাক ভাজা করো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন আছে, বেগুনটা একটু বেশি দিলেই বেশি ভালো লাগে খেতে আমার মতে। আর বেগুনটা ধুয়ে আমি এর মধ্যে নুন হলুদ পরিমাণ মতন মাখিয়ে নিলাম, হাত দিয়ে আর লাগালাম না, এভাবেই বাটিটাকে ঝাঁকিয়ে নিয়ে বেগুনগুলোর মধ্যে পুরো নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর চলো মেথি শাকগুলো কিন্তু আমার ভালো করে এবারে ধোয়া হয়ে গেছে। এবারে জল ঝরলে আমি মেথি শাকগুলোকে কিন্তু কুচিয়ে নেব। খুব একটা ভালো মিহি করে কুচানোর দরকার নাই, একটু রাফলি চপড করলেই কিন্তু হয়ে যায়। যেহেতু মেথি শাক এখন সবে নতুন নতুন উঠছে, এখন মেথি শাক কিন্তু বেশ কচি আছে, তাই আমি যতটা সম্ভব পেরেছি কচি ডগাগুলোও কিন্তু নিয়ে নিয়েছি। এরপর যখন শীত বেশ অনেকটাই হয়ে যাবে বা মেথি শাকগুলো যখন একটু বুড়োর দিকেও চলে আসবে, তখন কিন্তু শুধু পাতাটা আর ডগার দিকে একটুখানি নিলেই হয়ে যায়। কিন্তু এই শাকটা মা যখন রেখেছিল, এখানে আছে 3 আটি মেথি শাক, শাকগুলো কিন্তু বেশ কচি ছিল, তাই আমি যতটা সম্ভব পেরেছি কিন্তু ডালগুলোও নিয়ে নিয়েছি। আর এই যে আমি শাকগুলোকে কিন্তু কুচিয়ে নিয়েছি, এই যে খুব একটা ভালো করে কুচাইনি, একটু রাফলি চপ করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার বেগুনে নুন হলুদ মাখা একদম ভালোভাবে হয়েও গেছে। চলো বেগুনগুলোকে এবারে আমি ভেজে নিই।
বেগুনগুলো আমার একদম ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে ভালো করে ছেঁকে নিয়ে আমি বাটির মধ্যে তুলে রাখবো। আর ওই তেলের মধ্যেই দেব আমি কাঁচা লঙ্কা ফোড়ন। একটু পাকা লঙ্কা দেখে নিয়েছি যাতে শাকের সাথে মিশে গেলে কোনো অসুবিধা না হয়। আর আমি কিন্তু মেথি শাক রান্নাতে কোনো রকম আর ফোড়ন দিই না, শুধুমাত্র কাঁচা লঙ্কাই ফোড়নটা দিই। আমার যেন মনে হয় এই মেথি শাক রান্নাতে অন্য কোনো রকম মশলা যদি ফোড়ন দেওয়া হয়, মেথি শাকের এই সুন্দর গন্ধটা কোথায় যেন হারিয়ে যায়। আর বেগুন ভাজার যে বাকি তেলটুকু ছিল ওই তেলের মধ্যেই কিন্তু আমি শাকটা রান্না করব। এতটুকুনি আর কোনো তেল যোগ করব না। তবুও যেন আমার কোথাও মনে হচ্ছিল যে একটু যেন মনে হলো তেলটা বেশি রয়ে গেল। আর এখন আমি এর পর্যায়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। এইবারে শাকটার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি ঢেকে দেব। ঢেকে ঢেকে শাকটাকে বেশ ভালো মতন মজিয়ে নেব। তার কারণ শাক থেকে এমনিই জল বেরাবে, তার উপরে নুন দেওয়া হয়েছে, আরও জল বেরিয়ে শাকটা সেই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর মেথি শাক রান্নাতে একটু কম তেল দিলেই ভালো হয়, তার কারণ এই যে বেগুনটা ভেজে আমি তুলে রেখেছি, বেগুনের মধ্যেও কিন্তু যথেষ্ট তেল আছে। শেষ পর্যায়ে যখন এসে আমি বেগুন ভাজাগুলো শাকের সাথে মেশাবো, সেই তেলটাও কিন্তু শাকের মধ্যে মিশে যাবে। তাই এই শাকটা রান্না করার সময় আমি যতটা সম্ভব চেষ্টা করি কিন্তু কম তেল দিয়ে রান্না করার। আর মেথি শাকটা তেলে দেওয়ার সাথে সাথেই সারা রান্নাঘর জুড়ে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল যে আমার কিন্তু ভীষণ লোভ হচ্ছিল যে কতক্ষণে শাকটা রান্না হবে আর আমি গরম গরম খেয়ে নেব। শাকের জল কিন্তু একদম শুকিয়ে গেছে আর শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু শাকটা কচি তাই সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগেনি। আর আমি এই পর্যায়ে যেই বেগুন ভাজাগুলো রেখে দিয়েছিলাম, টুকরো করে কাটা বেগুনগুলো, সেগুলো এবারে মিশিয়ে দেব। ব্যাস, আমার মেথি শাক রান্না কিন্তু একদম কমপ্লিট।
শাকটা যদি বাছা থাকে তারপরে কিন্তু রান্না করতে কোনো রকমই ঝামেলা লাগে না, খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু মেথি শাকটা রান্না হয়ে যায়। দুপুরবেলা প্রথম খাবার পাতে গরম ভাতের সঙ্গে যখন মেথি শাকের প্রথম গোরসটা দেওয়া হয় না, তখন তার মেজাজটাই কিন্তু হয়ে যায় অন্যরকম। আমরা যারা খেতে ভালোবাসি বা আমরা যারা যে কোনো শাক খেতে ভালোবাসি তারাই কিন্তু এর মর্মটা বুঝবো। তাছাড়া শীতের শুরুতেই এরকম যদি কচি মেথি শাক হয় তো গরম গরম ভাত কিন্তু এক নিমেষেই উধাও হয়ে যায়। আর তার সাথে কিন্তু আছে ঝাল লঙ্কা। তবে হ্যাঁ, আমি অন্যান্য শাকের সঙ্গে শুকনো লঙ্কা খাওয়াটা প্রেফার করলেও মেথি শাকের সঙ্গে কিন্তু শুকনো লঙ্কা খাওয়াটা একদমই পছন্দ করি না। এই কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার মেথি শাক রান্না কিন্তু একদম কমপ্লিট, খাওয়ার জন্য রেডি। আর ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।